অনেক রকমের সন্দেহ আসলে সৃষ্টি হয়েছে সার্বিক পরিস্থিতি নিয়ে। আমি একটু আজকে আমি আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই, কিছু বিষয়ের সামনে নিয়ে আসতে চাই। কারণ বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের যে সেনা গোয়েন্দা সংস্থা বা বা বেসামরিক যে গোয়েন্দা সংস্থা, সবারই মানুষ গুম করার রেকর্ড আছে, হত্যা করার তো রেকর্ড আছেই। তো বেনজিরের প্রসঙ্গে যাওয়ার আগে ধরেন বাংলাদেশটা কিন্তু ধরেন মানে চোরের মায়ের বড় গলা, এই জাতীয় বাগধারা, বিভিন্ন প্রবাদ প্রবচন আমরা যা পড়েছিলাম সবই ধরেন বাংলাদেশের ক্ষেত্রে ইতিমধ্যেই আহ প্রতিষ্ঠিত হয়ে গেছে। আপনি আপনি যদি দেখেন, আমি দেখছিলাম যে বেনজির আহ পুলিশের পাসিং আউটে তার একটি বক্তব্য আমরা যদি একটু শুনি।
আমি চাই তোমরা এই প্রায় তেরোশো সদস্য, নবীন সদস্য বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসেবে দায়িত্ব পালন করবে।
তো চোরের মায়ের
বেনজিররা এই দেশ থেকে হাজার কোটি টাকা পাচার করে ফেললেও বেনজিরদের কোনো অপরাধ হবে না। বেনজিররা যদি ব্যাংক থেকে কোটি কোটি টাকা লোন নিয়ে এই লোন শোধ না করে তাহলে তাদের কোনো অপরাধ হবে না। আপনি যদি ব্যাংক থেকে দুই লক্ষ টাকা লোন নেন, এক কোনো এক মাসে একটা কিস্তি শোধ করতে পারেন নাই, তাহলে অবশ্যই এটা আপনার জন্য অপরাধ। কয়েকদিনের মধ্যেই উকিল নোটিশ আপনার কাছে চলে আসবে, কারণ আপনি মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত এই দেশে বসবাস করতেছেন। কারণ বেনজির একজন দুর্নীতিবাজ, বেনজির একজন শোষণকারী, বেনজির একজন মানুষের রক্ত খাওয়া পিপাসা। এই বেনজিরকে নিয়ে আপনি কোনো ধরনের কথা বলতে পারবেন না, সেটাই গতকালকে স্বরাষ্ট্রমন্ত্রী বলেই দিয়েছেন যে বেনজির যদি অপরাধ করে না থাকে তাহলে তাকে এখন আমরা অপরাধী বলতে পারবো না, যদি সেটা আদালতে প্রমাণ না হয়। বেনজির যে এতগুলো সম্পদের মালিক হয়েছে, আপনার বিবেক কি বলে, আপনার মনে কি প্রশ্ন আসছে সেটা কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। প্রশ্নটা এটাই, বেনজির যে চাকরি করেছেন পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, এই চাকরি করেই তিনি কত টাকা আয় করেছেন বেতন অনুযায়ী, এবং এতগুলো সম্পদ তিনি এই বেতন দিয়ে কিনতে পারে কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবং স্বরাষ্ট্রমন্ত্রী যে কথাগুলো বলেছেন এই কথার ভিত্তিতে আপনার মতামত কি সেটাও কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। বেনজিরের আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, বেনজির এখন কোথায় আছে, বেনজির কি করতেছে সে বিষয়টা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা বেনজিরের সেই ভিডিওটা একটু দেখে আসি।
এই বিষয়টি নিয়ে আমরা একটু খানিকটা বিশ্লেষণ করার চেষ্টা করবো আজকে। অনেক রকমের সন্দেহ আসলে সৃষ্টি হয়েছে সার্বিক পরিস্থিতি নিয়ে। আমি একটু আজকে আমি আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই, কিছু বিষয়ের সামনে নিয়ে আসতে চাই। কারণ বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের যে সেনা গোয়েন্দা সংস্থা বা বা বেসামরিক যে গোয়েন্দা সংস্থা, সবারই মানুষ গুম করার রেকর্ড আছে, হত্যা করার তো রেকর্ড আছেই। তো বেনজিরের প্রসঙ্গে যাওয়ার আগে ধরেন বাংলাদেশটা কিন্তু ধরেন মানে চোরের মায়ের বড় গলা, এই জাতীয় বাগধারা, বিভিন্ন প্রবাদ প্রবচন আমরা যা পড়েছিলাম সবই ধরেন বাংলাদেশের ক্ষেত্রে ইতিমধ্যেই আহ প্রতিষ্ঠিত হয়ে গেছে। আপনি আপনি যদি দেখেন, আমি দেখছিলাম যে বেনজির আহ পুলিশের পাসিং আউটে তার একটি বক্তব্য আমরা যদি একটু শুনি।
আমি চাই তোমরা এই প্রায় তেরোশো সদস্য, নবীন সদস্য বাংলাদেশ পুলিশে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে এবং দুর্নীতির বিরুদ্ধে হুইসেল ব্লোয়ার হিসেবে দায়িত্ব পালন করবে।
তো চোরের মায়ের যে বড় গলা, সেই বড় গলায় বেনজিরের আমরা যেই দুর্নীতির যে ফিরিস্তি আমরা পেয়েছি, সেই ইতিমধ্যে ধরেন কয়েকশো কোটি টাকা, কয়েক মানে দুঃখিত কয়েকশো কোটি বলতেছি, হাজার কোটি টাকার সম্পদের মালিক এই এই বেনজির। তাতে দেখা যাচ্ছে যে বেনজির কয়েক হাজার কোটি টাকার সম্পদের মালিক। এটি হচ্ছে তাকে নিয়ে যে প্রথম যে রিপোর্টটি দৈনিক কালের কণ্ঠে প্রকাশিত হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে তার কি পরিমাণ জমি সে দখল করে একটি রিসোর্ট বানিয়েছে বা ইত্যাদি ইত্যাদি। তার সে একটি অ্যাপার্ট, গুলশানে একটি অ্যাপার্টমেন্টই, অ্যাপার্টমেন্টের যে যে কয়টি অ্যাপার্টমেন্ট আছে তার দামই সতেরো কোটি টাকা। অর্থাৎ বেনজির তার চাকরি জীবনে, পুরো চাকরি জীবনে যত টাকা আয় করেছেন, এই এই অ্যামাউন্ট তার ধরেন বেনজিরের টোটাল ইনকামের অ্যামাউন্ট হচ্ছে এক কোটি সামথিং আর দুই কোটি টাকা ধরেন তার পুরো চাকরি জীবনে ষাট বছরে তিনি আয় করেছেন, কিন্তু তার কয়েকটি অ্যাপার্টমেন্টের দামই সতেরো কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকার মালিক। এখন আরো তার অ্যাপার্টমেন্ট বেরোচ্ছে, এখনো আরো তার জমি বেরোচ্ছে। সবচেয়ে বড় কথা, একজন আইজিপি তার যে নৈতিক যে অবক্ষয়, মানে চুরি তো চুরি, পাশাপাশি ধরেন আমাদের আমেরিকাতে বা পৃথিবীর বিভিন্ন দেশে আমরা যারা অনলাইনে কাজ করি, অনলাইন সাংবাদিকতা করি, তাদের কাছে আমাদের মোবাইল, আমাদের ইমেইলে বেনজিরের যে পরিমাণ ছবি, যে পরিমাণ ভিডিও এসে জমা হয়েছে, বিস্ময়কর। একজন আইজিপি পুলিশের পোশাক পরে একজন নারীর সঙ্গে, একজন বিবস্ত্র নারীর সঙ্গে তিনি বসে বসে ভিডিও চ্যাট করছেন পুলিশ হেডকোয়ার্টারে বসে। একজন আইজিপি পুরো উলঙ্গ হয়ে, পুরো ন্যাংটো হয়ে ভিডিও চ্যাট করছেন তার আরেক বান্ধবীর সঙ্গে। তো এগুলো আসলে ধরেন কি বলবো, মানে কোথায় একটা সময় আমাদের সেনাবাহিনী, পুলিশ এসব জায়গায় যোগ দেওয়ার আগে তাদের সাইকোলজিক্যাল টেস্ট হতো, তাদের নানা রকমের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে একজন যোগ্য লোককে নেওয়া হতো। কিন্তু এখন দেখা যাচ্ছে যে সবই উল্টো। বেনজিরের ব্যাপারে যেই সন্দেহগুলো আসলো, তাকে নিয়ে যে রিপোর্ট হলো, সে রিপোর্টের পরবর্তী সময়ে আমরা দেখলাম যে স্বরাষ্ট্রমন্ত্রী যে আসাদুজ্জামান আসাদুজ্জামান সাংবাদিকরা জানতে চাইলো যে বেনজির কোথায়, আসাদুজ্জামান বলছে,
সে নিষেধাজ্ঞার আগে চলে যেয়ে থাকে। আমি এখনো কিন্তু সঠিক জানি না সে আছে কিনা চলে গিয়েছে। আমাকে জেনে কথা বলতে হবে। আপনারা যেই প্রশ্নটা করছেন আমাকে জেনে কথা বলতে হবে।
ওকে।
সে যে আসেন কিনা না আসেন সেটা আমি এখনো সুনিশ্চিত নই।
তো স্বরাষ্ট্রমন্ত্রী যদি বলে যে বেনজির দেশে আছে কি নাই সে সুনিশ্চিত নয়, তো বেনজির কি হাওয়া হয়ে গেল? বেনজির কিভাবে গেল? বেনজির নিশ্চয়ই আহ জলপথে গেছে, নাহলে স্থলপথে গেছে, না হয় আকাশপথে গেছে। তো আমরা যদি দেখি যে বেনজিরের ব্যাপারে আসলে আমাদের আহ বেনজির কিন্তু ধরেন স্পেশাল প্রোটেকশন পেত, তার নিরাপত্তা থাকবে অস্ত্রধারী পুলিশ, এবং সাধারণত অবসরে যাওয়ার পরে আইজিপিরা যে একজন দুইজন নিরাপত্তা রক্ষী পান, বেনজিরের ক্ষেত্রে ছিল সেটির ব্যতিক্রম। এবং তার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে রাজনৈতিক শাখা, সে রাজনৈতিক শাখা থেকে সে পদত্যাগ, সে অবসরে যাওয়ার আগেই তার নিরাপত্তা বিধান করার জন্য নির্দেশ জারি করা হয়। এবং সেখানে দেখা যাচ্ছে যে অবসর প্রস্তুতিকালীন তার নিরাপত্তা প্রদানের লক্ষ্যে গাড়ি সহ এক ছয় ফরমেশনে সাদা পোশাকে স্কট, অস্ত্রসহ ইউনিফর্মধারী দুইজন সার্বক্ষণিক দেহরক্ষী এবং এক তিন ফরমেশনে হাউস গার্ড সার্বক্ষণিকভাবে মোতায়েন সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য যে নির্দেশ দেওয়া হয়েছে সেটি দেওয়া হয়েছে আঠাশে অক্টোবর দুই হাজার বাইশ সালে, বেনজির অবসরে যাওয়ার কয়েকদিন আগে। তো এই যে নিরাপত্তা রক্ষী নিয়ে তার চলাফেরা, এত নিরাপত্তা রক্ষীর মধ্য থেকে বেনজির যেভাবে দেশ ত্যাগ করলো সে ব্যাপারে কারো কাছে কোনো তথ্য নাই, এ বিষয়টি অত্যন্ত বিস্ময়কর। পাশাপাশি দর্শক, আমাদের ঢাকা এয়ারপোর্ট বলেন বা পৃথিবীর যে কোনো এয়ারপোর্ট বলেন, সকল এয়ারপোর্টেই বাংলা ভাষাভাষী লোকজন এখন বিভিন্ন পর্যায়ে কাজ করে। ক্লিনার থেকে শুরু করে এয়ারপোর্টের ভিতরের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, সব জায়গাতেই বাংলাদেশের আপনি পঞ্চাশ থেকে একশো জন লোক পাবেন পৃথিবীর অধিকাংশ এয়ারপোর্টেই। এবং বেনজিরের যে রুটগুলো বলা হচ্ছে, যেমন আমি পুলিশের ঊর্ধ্বতন অনেকের সঙ্গে কথা বলেছি, গোয়েন্দা সংস্থার অনেকের সঙ্গে কথা বলেছি, কেউ কিন্তু আমাকে সুনির্দিষ্টভাবে বলতে পারেন নাই যে হ্যাঁ তিনি অমুক দেশে আছেন বা তিনি চলে গেছেন। তারা বলছেন যে আমরা শুনছি সিঙ্গাপুরে আছেন, শুনছি মালয়েশিয়ায় গেছেন, আমরা শুনেছি আহ টার্কিতে অবস্থান করছেন। তো আমি সিঙ্গাপুর, মালয়েশিয়া, টার্কি এইসব জায়গায় তার কিছু কন্ট্যাক্ট এর খবর আমার হাতে ছিল, তাদের সঙ্গে কথা বলেছি। তারাও আসলে স্পষ্ট না যে বেনজির আদৌ সিঙ্গাপুরে ঢুকেছিলেন কিনা বা মালয়েশিয়া হয়ে গেছেন কিনা বা এখন টার্কিতে আছেন কিনা।
তো আমি যদি বলতে চাচ্ছি যে একজন বেনজিরের মতো একজন পরিচিত মুখ, একজন অত্যন্ত পরিচিত মুখ, যেদিক দিয়ে যাবেন এখন তো আপনারা জানেন যে প্রত্যেকের পকেটে মোবাইল, প্রত্যেকের মোবাইল পকেটে ক্যামেরা, এবং বাংলাদেশের বিভিন্ন এয়ারপোর্টের এই বাঙালিরাই আমাদের অনেক গুরুত্বপূর্ণ সোর্স, অনেক ক্ষেত্রে তারা অনেক তথ্য আমাদেরকে দেন। তো কেউ কিছু জানতে পারলো না, কেউ কিছু জানে না। তো এই জায়গাটায় খুব সন্দেহজনক। পাশাপাশি আপনারা জানেন যে আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, এ আবার কয়েকদিন আগে আরেক বক্তব্য ছেড়েছে যে বেনজির আজিজ আওয়ামী লীগের কেউ না।
বেনজির আমাদের দলের লোক নয়। সিনিয়রিটি মেধা নিয়ে সে আইজিপি হয়েছে। আজিজও আমাদের দলের লোক নয়, সেনা প্রধান হয়েছে তার যোগ্যতা, তার সিনিয়রিটি।
তো বুঝতে পারছেন অবস্থাটা। এই মুহূর্তে কেউ কেউ তার দায় দিতে চাচ্ছে না, অথচ বেনজির যে বেনজির হয়ে উঠেছে তার প্রত্যেকটা পর্যায়ে কিন্তু আহ ধরেন শেখ হাসিনার সার্বিক সহযোগিতা, অর্থাৎ সরাসরি যে সহযোগিতা সেটি বহাল ছিল। কারণ বেনজির আপনার দুই হাজার বিশ সালের দুই হাজার পনেরো থেকে বিশ সাল পর্যন্ত র্যাবের মহাপরিচালক ছিল, তার আগে সে পুলিশ কমিশনার ছিল, এবং র্যাবের মহাপরিচালকের পরে দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত আইজিপির দায়িত্ব পালন করেছে। এবং বাংলাদেশের সর্বোচ্চ যে গোয়েন্দা সংস্থা, আর্মি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই সহ আরো কয়েকটা লেভেলে আমার যে যোগাযোগ হয়েছে, তারা বলেছেন যে বেনজিরের এই যে অপকর্ম, এই যে লুটপাট, এই যে নারী ঘটিত যেসব বিষয়, প্রত্যেকটি বিষয় শেখ হাসিনা অবগত, অবহিত করা হয় তাকে, এবং তাদের ভাষায় যে আমরা প্রতি সপ্তাহে অন্তত দুইবার তাকে ব্রিফ করি, এর বাইরেও জরুরি ব্রিফিং হয়, রাতে চারটার সময় ঘটনা ঘটলেও বা ঘটনা ঘটার সম্ভাবনা থাকলেও তাকে ব্রিফ করা হয়। তো এখন ধরেন আহ বেনজির তো আর এক একদিনে হয়নি। তো বেনজিরের ধরেন সন্দেহের আরেকটা জায়গা কি, যে হেফাজতের কিলিং থেকে শুরু করে প্রায় কয়েক হাজার ভিন্ন মতাদর্শী, বিএনপি সহ ভিন্ন মতাদর্শী মানুষকে যে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, যে নির্যাতন করা হয়েছে, তার সকল কিছুর সাক্ষী বেনজির। বেনজিরের হাত দিয়েই এই ঘটনাগুলো সংঘটিত হয়েছে। যেখানেই যত ঘটনা ঘটুক, হাসিনার আস্থাভাজন হিসেবে সে পরামর্শক টিমে এবং নেতৃত্বের একটি অংশে বেনজির সবসময় বহাল ছিল। তো শেখ হাসিনার এত অপকর্মের সাক্ষীকে হাসিনা বিনা বাধায় দেশ থেকে যেতে দিবেন, এটি নিয়েও আসলে অনেকের মধ্যে সন্দেহ আছে যে শেখ হাসিনা আহ তাকে এতটা বিশ্বাস করেন যে সে এত এত তথ্য প্রমাণ যার কাছে আছে, এত নির্দেশ যে পালন করেছে, তাকে শেখ হাসিনা দেশ থেকে বের হয়ে যেতে দেবে। সো এই বেনজির কিন্তু ধরেন শেখ হাসিনার সঙ্গেও কিন্তু কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল। বিশেষ করে এই ঘটনা পুলিশের অনেকেই জানেন, আর্মির অনেকেই জানেন যে দুই হাজার খুব সম্ভবত চোদ্দ সালে সে যখন পুলিশ কমিশনার, শহীদ মিনারে ফুল দিতে আসার সময় শেখ হাসিনার যে ফুল দিতে আসবেন, বেনজির তার অস্ত্রসহ শহীদ মিনার এলাকায় ছিলেন, তখন এসএসএফ এর সঙ্গে তার প্রায় হাতাহাতির ঘটনা ঘটে এবং এই ঘটনায় বেনজির প্রায় পুলিশ প্রত্যাহার করে নেওয়ার উদ্যোগ নেন। তো এই যে এই যে এই যে নজিরটা, এই যে দৃষ্টান্তটা, সেই দৃষ্টান্তটাই বলে যে বেনজির ঠিক নিরাপদ নন, যে কোনো সময় সে উল্টে যেতে পারে। এবং আমার সাথে আপনারা জানেন যে ইন্টারভিউতে সাম্প্রতিক সময়ে যারা মুসা সাদিক, তিনি বলেছেন যে বেনজির তার কোন সাবেক আইজিপি কে বলেছে যে আমার যদি চুল কেউ স্পর্শ করে আমি সব ফাঁস করে দেব, হেফাজতের এতিম হত্যা থেকে শুরু করে সকল ঘটনার রাজসাক্ষী আমি। তো এই জায়গাগুলো মিলিয়ে আসলে আমাদের সন্দেহ হচ্ছে। এবং আপনারা জানেন যে শেখ হাসিনার শাসন আমলে হত্যা গুমের পাশাপাশি আরেকটি নতুন উপাদান হচ্ছে গুমের ক্ষেত্রে একটি বিশেষ বৈশিষ্ট্য অর্জন করেছে শেখ হাসিনার এই সরকার, অবৈধ সরকার, যে আয়নাঘর। আয়নাঘরের বন্দি নামে একটি ডকুমেন্টারি প্রচার হয়েছে সাম্প্রতিক সময়ে, আপনারা দেখেছেন। এবং এবং সেখান থেকে বেরিয়ে আসা একজনের প্রত্যক্ষদর্শীর মতামত অনুযায়ী সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর ভবনের আশেপাশেই এই আয়নাঘর নামে তারা একটি ভবন রেখেছে, যেখানে তারা বছরের পর বছর মানুষকে গুম করে রাখে। এবং আপনারা জানেন যে ইতোমধ্যে বাংলাদেশ হচ্ছে এমন একটা পিকুলিয়ার দেশ যে সেনাবাহিনীর কর্মকর্তারা সেনাবাহিনীর অফিসারকে অপহরণ করে। যেমন আপনারা জানেন ব্রিগেডিয়ার আজমির কথা, ব্রিগেডিয়ার আজমি দুই হাজার সতেরো সাল থেকে এখন পর্যন্ত গুম হয়ে আছেন এবং আয়নাঘরে সে প্রত্যক্ষদর্শী বলছেন তাকে এই আয়নাঘরেই বন্দী করে রাখা হয়েছে। বিএনপির একজন শীর্ষ নেতা সালাউদ্দিন আহমেদ, তাকে পাওয়া যায় পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের শিলংয়ে তাকে আবিষ্কার করা হয়, তাকে অপহরণ করে নিয়ে গিয়েছিল গোয়েন্দা সংস্থার লোকজন। পাশাপাশি ইলিয়াস আলী কোথায় আছেন এখন পর্যন্ত কেউ জানে না। হাসিনা যদিও তার গুম হওয়ার পরে, তাকে তুলে নিয়ে যাওয়ার পরে তার স্ত্রীকে ডেকে সান্ত্বনা দিয়েছিলেন এবং বলেছিলেন যে ইলিয়াস আলীকে ফিরিয়ে দেয়া হবে, কিন্তু এখন পর্যন্ত তার কোনো সুরাহা হয়নি। সো এই যে হাসিনার যেই যে নৃশংস মন, হাসিনার যেই সাইকোপ্যাথিক যে মন, সেই মনে যে বহিঃপ্রকাশ আমরা বিভিন্ন ঘটনার ক্রমে দেখেছি, সেই ঘটনাক্রমে বেনজির কি আসলে দেশ থেকে যেতে পেরেছেন, নাকি তাকে সপরিবারে আয়নাঘরে বন্দী করে রাখা হয়েছে, অথবা অন্য কোনো সেফ হোমে বন্দী করে রাখা হয়েছে, অথবা তাকে হয়তো ভারতে নিয়ে যেই সীমান্তবর্তী কোনো অঞ্চলে আটকে রাখা হয়েছে। সো এই আমরা আসলে আমরা চাই না যে বেনজির গুম হোক, আমরা চাই না বেনজিরকে এই হাল করা হোক। আমরা চাই যে বেনজির যথাযথ বিচার প্রক্রিয়ার মাধ্যমে তার বিচার হবে এবং বেনজির যেসব তথ্য জানে সেই তথ্যগুলো অবশ্যই সামনে আসতে হবে দেশের স্বার্থে, দেশের প্রয়োজনে। এবং হাসিনার যে ভয়ঙ্কর চেহারা, ভয়ঙ্কর যে চরিত্র, আওয়ামী লীগের যে ভয়ঙ্কর চরিত্র গত পনেরো বছরে দেশ শাসনের পেছনের যে নৃশংস পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলো সেই পরিকল্পনাগুলো আমরা চাই যে মানুষের সামনে আসুক। তো সেক্ষেত্রে আমরা আমরা মনে করি যে পুলিশ বাহিনীতে যারা আছেন তারা নিশ্চয়ই ব্যাপারে তৎপর হবেন। আমরা চাই না আহ বেনজির গুম থাকুক, আমরা চাই না বেনজিরকে অন্য দেশে পাচার করে দেওয়া হোক, আমরা চাই না বেনজিরকে আহ হত্যা করা হোক, গুম থেকে খুন করা হোক, এটি আমরা চাই না। আমরা চাই যে তাকে সে সামনে থাকবে, তার কাছ থেকে আমরা অনেক কিছু জানবো, তার কাছ থেকে সত্য তথ্য বেরিয়ে আসবে। পাশাপাশি দর্শক, আপনারা জানেন যে পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়ারও দুর্নীতির এক বিশাল ফিরিস্তি বেরিয়ে এসেছে। আসাদুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে যে অবৈধ ব্যক্তিটি আছে, সে বলছে এগুলো নাকি আহ সব কাগজপত্রে আছে, এখানে অবৈধ কিছু নাই। যদিও আসাদুজ্জামানও নাকি দেশ থেকে পালিয়েছে এমন একটি তথ্য জানা যাচ্ছে। তো সব মিলিয়ে যে পরিস্থিতি, পাশাপাশি আরেকটি বিষয় উল্লেখ করতে চাই যে জেনারেল আজিজের ব্যাপারে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ কিন্তু সরকার নেয় নাই। তার ইউনিফর্মে থাকাকালীন সময় তার যে অপরাধ, সে অপরাধের জন্য তার সেনা আইনে বিচার হতে পারে, তার সিভিল আইনে বিচার হতে পারে। আহ হাসান মাহমুদ যে পররাষ্ট্রমন্ত্রী আছে এখন, সে বলেছে যে সেনা আইনেই আজিজের বিচার হবে, কিন্তু এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া পদক্ষেপের কথা আমরা দেখছি না। আজিজ দিব্যি বুক ফুলিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে। হয়তো আজিজের কাছে শেখ হাসিনার দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতার অংশ হিসেবে হাসিনা হয়তো সাহস করছে না আজিজকে স্পর্শ করার। কারণ একটা সময় আপনারা জানেন যে আজিজের গুন্ডা ভাইয়েরা হাসিনার ব্যক্তিগত দেহরক্ষী ছিল, আহ সেই কারণে আজিজ ক্ষমা পেয়ে গেছে, আজিজের ভাইরা ক্ষমা পেয়ে গেছে, আজিজ সেনাপ্রধান হিসেবে পদোন্নতি পেয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে একটি বিষয় আমাদের সবার শেখার আছে, সেটি হচ্ছে যে হাসিনা হচ্ছে টিস্যুর মতো ব্যবহার করে এবং ব্যবহারের পরে ছুঁড়ে ফেলে দেয়। পুলিশ বাহিনীতে, সেনাবাহিনীতে, সরকারি বিভিন্ন পর্যায়ে আমাদের সচিবালয়ে যারা এখনো হাসিনার দাসত্ব করছেন, বাংলাদেশকে বাদ দিয়ে হাসিনার পা চেটে নিজেদের আখের গোছানোর কথা ভাবছেন, মনে রাখবেন যে হাসিনা আপনাদেরকে বিন্দু মাত্র প্রশ্রয় দেবে না, বিন্দু মাত্র আহ জায়গা দেবে না যখন আপনারা বিপদে পড়বেন। আপনারা যদি দেখেন আজিজ বেনজির, আসাদুজ্জামান, এরা এদের মতো সৈনিক তো হাসিনার, মানে হাসিনার এতটা স্ট্রং লেভেলের সৈনিক তো হাসিনার আর ছিল না, কিন্তু তাদের অবস্থা দেখেন। যারা আছেন তারা সতর্ক হয়ে যান। এখনো পুলিশ বাহিনীর বিভিন্ন বিভাগে অনেক ধরনের মার দাঙ্গা কার্যক্রম চলছে। আজিজ যেভাবে বিরোধী পন্থী বা ভিন্ন মতের কর্মকর্তা অথবা ধরেন বিএনপি আমলে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদেরকে যেভাবে সে হেনস্থা করেছে, এটি ভয়ঙ্কর রে ভাই। ধরেন আহ দশ ব্যাচের জুনিয়র কমান্ড করে দশ ব্যাচ সিনিয়র একজনকে, তাকে জাস্ট ওএসডি করে ফেলে রাখা হয়েছে, তাকে জাস্ট একটা পদে ফেলে রাখা হয়েছে, তার অন্য কোনো অপরাধ নাই, তার অপরাধ হচ্ছে সে বিএনপি আমলে হয়তো নিয়োগ পেয়েছে। এরকম ভুরি ভুরি কর্মকর্তা আছেন, অনেকে দেশ থেকে দেশ ত্যাগ করে বাইরে চলে গেছেন। সাম্প্রতিক সময়ে এক কর্মকর্তার সঙ্গে আমার কথা হচ্ছিল, তিনি বলছেন যে ভাই মানসিক যন্ত্রণারও তো একটা লেভেল থাকে। ধরেন আমার প্রতি নির্দেশ হচ্ছে আমি প্রতি মাসে পঁচিশ দিনে পঁচিশটা শার্ট পরতে হবে, সকালবেলা নয়টার সময় হাসিনা আর মুজিবের ছবির নিচে দাঁড়ায় ছবি তুলে আমার বসকে পাঠাইতে হবে যে আমি নয়টার সময় অফিসে হাজির হয়েছি, অথচ ওই শালা হয়তো তখন ঘুমাচ্ছে, দেড়টা পর্যন্ত হয়তো ঘুমায়। তো এবং ধরেন যে এক এক শার্ট রিপিট হতে পারবে না, তো তা আপনি বুঝেন যে তার এক বছরে কি পরিমাণ শার্ট দরকার, এই শার্টের টাকা কি ওই ওই তার সে প্রতিষ্ঠানের বসের বাপ পাঠাবে কিনা এটা হচ্ছে দেখার বিষয়, নাকি তাকেও চুরি করে এই শার্ট কিনতে হবে। তো ধরেন অনাচার চলছে, অর্থাৎ এই প্রমোশনের জায়গাটায় বিশ্বাস করেন আপনারা পুলিশ বাহিনীতে যারা আছেন তারাই তো প্রতিরোধ করে দাঁড়ান। আর কত আর কত এই যে হাসিনা দাসত্ব করবেন, এই দাসত্ব করতে করতে আপনাদের পিঠের চামড়া কিন্তু নাই, আপনাদের মান সম্মান বলে কিছু নাই। এবং বেনজির যা করছে, আহ আজিজ যা করছে, সেনাদেরও মান সম্মান নাই, পুলিশের তো নাই। পুলিশের একটার পর একটা চোর বেরিয়ে আসছে, বেশ কিছু চোরের অনেক তথ্য আমার কাছে আছে। এক চোর এই সামনে আইজিপি হওয়ার সম্ভাবনা আছে, ওই চোরের পৃথিবীর বিভিন্ন শিপিং লাইনে তার জাহাজ আছে, ভাবা যায়। বাংলাদেশের এক এডিশনাল আইজি, সে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের জাহাজের মালিক সে, এবং জাহাজের ডেকের মধ্যে দেখেন সে ডলারের বস্তা ঢুকাই রাখছে। অর্থাৎ এই যে চোর বাটপারে দেশ ভরে গেছে, ইউনিফর্ম পরা চোর বাটপারের সংখ্যা আরো বেশি, সাধারণ চোর বাটপারেদের ধরার কোনো অধিকার নাই। এই পুলিশের এই যা বেরিয়ে আসছে সেখানে এই যে ছোটখাটো ছেঁচড়া চোর এদের বা এইসব ধরার কোনো অধিকার আসলে আহ কারো নাই। তবে একটি সুখের কথা হচ্ছে পুরো পৃথিবী ব্যাপী এখন বাংলাদেশিদের বিচরণ, পুরো পৃথিবীব্যাপী বাংলাদেশিরা যেভাবে এই বদমাশগুলোকে প্রতিরোধ করে, যেমন ধরেন মইনুল আহমেদ নামের এক জানোয়ার যে ওয়ান ইলেভেন নামে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিয়েছে, সেই জানোয়ার কিন্তু আমেরিকায় বহু বছর ধরে অবস্থান করছে। এ কিন্তু জনসমক্ষে আসার মতো সাহস পায় না, জনসমক্ষে আসলেই মানুষ জুতা নিয়ে তাকে দৌড়ায়। সো বেনজিরকে আপনি মনে করেন পৃথিবীর কোথাও যে বাংলাদেশিদের অধ্যুষিত কোনো এলাকায় বা কোনো বাংলাদেশি যদি তাকে পায়, তাকে ওখানে চটকাবে না, তাকে থাপ্পড় মারবে না, তাকে মেরে বসবে। তো যত বড় ইউনিফর্মধারী হোক, বহু লোক এখন আমেরিকা বা পৃথিবীর বিভিন্ন দেশে আছেন এবং তারা চোরের মতো জীবনযাপন করেন। তাদের স্ত্রীরাও চোরের স্ত্রী হিসেবে চোরের মতো জীবনযাপন করেন, তাদের সন্তানরাও চোরের মতো জীবনযাপন করেন। তো এখনো স্ত্রী পুত্র যারা আছেন তারা একটু সজাগ হন। আপনার স্বামীকে বা আপনার পিতাকে বা আপনার মাতাকে সতর্ক করেন, চুরি থেকে, জনগণের সম্পদ লুণ্ঠন থেকে বিরত রাখুন। যতটুকু সম্পদ লুণ্ঠিত হয়েছে সেগুলো ফিরিয়ে দিন। আমরা একটু আহ আজিজ বেনজিরের একটি বক্তব্য শুনতে চাই। দেখেন তার ঔদ্ধত্যের সীমা কি কি ছিল, কিভাবে সে কথা বলতো, এই বেয়াদবটার কথাটা শোনেন।
টোকায় নিয়ে আসবো আমরা, বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো।
তো এই যে টোকায় নিয়ে আসবো বা মাটির তলে ঢুকলে সেখান থেকে বেরিয়ে নিয়ে আসবো, আমার মনে হয় যে এই মুহূর্তে এই এই চোর বেনজিরের জন্য এটাই সবচেয়ে কার্যকর পদক্ষেপ হবে। এই খুনি এবং চোর, এই বদমাশ, এই বেনজির পৃথিবীর যেখানেই যান তাকে সেখান থেকে খুঁজে বের করে আনা হোক, তাকে ধরা হোক। সে যদি আসলেই দেশ ত্যাগ করে থাকে, যে দেশেই থাকুক, সেই দেশের বাঙালিরা তাকে স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ধরিয়ে দিক যে এই মানবাধিকার লঙ্ঘনকারী, এই দুর্নীতিবাজ, এই একটি চোর, একটি কিলার, তাকে এই দেশে রাখাটি নিরাপদ হবে না। এবং পৃথিবীর সকল দেশ, এবং সে যেহেতু স্যাংশন খাওয়া, তার যেহেতু তার যেহেতু স্যাংশনের আহ মার্কিন স্যাংশনভুক্ত, তো পৃথিবীর সকল দেশই পৃথিবীর তাকে এই বিষয়টিকে গুরুত্বের সাথে দেখবে এবং তাকে কোনো আশ্রয় দেবে না। এবং পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় বাঙালি যারা আছেন তাদের প্রতি আমাদের।